জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। পুলিনবাবু, আমি ব্রাহ্মণ, কিন্তু পেট ভরে না সে বৃত্তিতে। শ্রী ঠাকুর, ওরে বাবু, ব্রাহ্মণের কি বিরাট ইনকাম ছিল, তবে উঞ্ছু বৃত্তি। লাভ অফার আপনার প্রাপ্য। চাকরিতে কত টাকা পান, কতজনকে পালন করেন? বামুনের কাজ নিয়ে থাকলে আপনার বাড়ির থেকে খেয়ে পড়ে শিখে কত মানুষ ধন্য হয়ে যেত। আজ করা যাচ্ছে না, একটা অ্যাডজাস্টমেন্ট হলো না। ধরেন ব্ল্যাক মার্কেটিং করতে আপনি আজ প্রকারান্তরে বাধ্য। একটা প্রয়োজনীয় ওষুধ হয়তো খোলা বাজারে পাওয়া যায় না, তখন প্রাণের দায় কালো বাজার থেকে কেনা লাগে। এই অন্যায় ব্যবস্থাকে প্রশ্রয় দেওয়াও তো পাপ। কিন্তু সরকার ও সমাজ যদি কঠোর হাতে এর প্রতিবিধান না করে, আপনি একা করবেন কি? তাই কৃষ্টি অনুগ ব্যবসা সমাজের তরফ থেকে প্রচণ্ড বেগে করা লাগে, ভোল বদলে দেওয়া লাগে। তার জন্য জবরদস্ত মানুষ লাগে, শক্তিশালী সংগঠন লাগে। এরপর পুলিনবাবু প্রভৃতি প্রণাম করে বিদায় নিলেন। শ্রী শ্রী ঠাকুর, সুবিধা সুযোগ মতো আবার আসবেন। আপনারা সমাজের শিরোমণি, আপনাদের ঢের করবার আছে। জনৈক কর্মীর শরীর ভালো নয়। সেই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, কঞ্জুসের মতো ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হলে শরীর সুস্থ রাখতেনই, অসুস্থ হতে দিতেন না। তেমন হলে তার না থাকে মান, না থাকে অভিমান, তাতে মন ও শরীর দুই অনেক ভালো থাকে। ইগো থাকলে সে অকারণে টাসলের সৃষ্টি করে, অপরকে দাবাবার জন্য অসংযত রোখালোভাবে অনেক কটু কথা বলে, রুষ্ট ব্যবহার করে, অপরের প্রাণে ব্যথা দিতে তার গায়ে বাঁধে না। এর প্রতিক্রিয়ায় তার ডিপ্রেশন আসতে বাধ্য, তা থেকে সে সহজে রোগের শিকার হয়। নিজে কষ্ট না পেয়ে অপরের কষ্টের কারণ হওয়া যায় না। ইষ্টনিষ্ঠ মানুষ অতি বড় আনফেভারেবল জায়গা থেকেও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা বাগিয়ে নিয়ে আসে। যেখানে যেভাবে প্রয়োজন সেখানে তাই করে। তার তো কোনোভাবেই আটকায় না। সবটার থেকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা টেনে বের করবার জন্য সে বদ্ধপরিকর। এতেও সে নিজেকে তেমন প্রবৃত্তির কবল থেকে বাঁচে, অন্যকেও তেমনি তা থেকে বাঁচায়। এইটি পৃথিবীতে কাজের কাজ। শ্রী ঠাকুর জনৈক কর্মীকে জ্যোতি আশ্রমে চলে আসতে বললেন। উক্ত কর্মী, আপনি যদি বলেন থাকবো। শ্রী শ্রী ঠাকুর, না বলতেই থাকা উচিত ছিল, তাতেই আছে হেলথ অ্যান্ড ওয়েলথ। আমি খুব ভেতর মুদে কই না, দেখি আপনারা কোন পথে কিভাবে পা ফেলেন। বড় খোকাকেই বলি না, তবে নিজে থেকে আমার ইচ্ছা মতো করলে চললে খুশি হই। অবশ্য নেহাত প্রয়োজন হলে বলি। শশী ঠাকুর সন্ধ্যায় গোলতাবুতে এসে বসেছেন। পর্দাগুলি ফেলে দেওয়া হয়েছে, তাই তাঁবুর ভিতরে শীত কিছু কম। কেষ্টদা, মণিমামা, সরোজিনীমা, ননিমা প্রভৃতি অনেকে আছেন। আলো জ্বলছে, বেশ আনন্দোজ্জ্বল পরিবেশ। গল্পচ্ছলে শ্রী ঠাকুর বললেন, আমি অনেক সময় কে কী রান্না করলো জিজ্ঞাসা করি, ওতে রান্নার কথা হয়, কে কীরকম আছে, কেমনভাবে চলছে তাও জানা যায়। প্রফুল্ল, কেমন আছে কি করে বোঝেন? শ্রী ঠাকুর, কে কী রান্না করে, কি খায়, কি পছন্দ করে তা থেকে বোঝা যায় ঘাট বাঁধা আছে। জনৈক দাদা, আর প্রত্যেকটা মানুষ যাতে ইলাটেড হয় সেটাও তো চান আপনি। শ্রী ঠাকুর, আমার নর্মাল টেন্ডেন্সি হলো মানুষকে উঁচু করা, কারণ আমি মানুষকে ভালোবাসি। দরদির সাথে মৈত্রী ঘটিতে বিলম্ব হয় না আর। উক্ত দাদা, দরদি মানে? শ্রী ঠাকুর, অ্যাক্টিভলি সিম্প্যাথেটিক, শুধু মৌখিক নয়। টাকা পয়সা ধনরত্নের প্রতি মানুষের যেমন লোভ, আমার তেমনি লোভ মানুষে, তার মঙ্গলে। উক্ত দাদা, অত সহানুভূতি নিয়ে নিজেকে রক্ষা করেন কি করে? কতজনে তো অবৈধ সুযোগ নেয়। শ্রী ঠাকুর, নিজের ব্যক্তিত্ব ঠিক না রাখলে তুমি করলে কি? তোমার বৈশিষ্ট্যে তুমি যদি অটুট থাকো, কেউ তোমার কিছু করতে পারবে না। আমাকে তো কতজনে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, বাবাকেও তো ছেলেপিলে ফাঁকি দেয়, ভাবে বাবা বোঝে না, কিন্তু বাবা যে ছেলেকে রগে রগে চেনে তা জানে না। উক্ত দাদা, অনেক সময় হারিয়ে ফেলতে হয় নিজেকে। শ্রী ঠাকুর, কারণ কঞ্জুসের মতো ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন নও। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।